বন্ধুরা, আজকে আমরা শিকুম স্টার কিভাবে কিনতে হয়। আসেন চলুন দেখি।
স্টার কিনুন আগে ফেসবুকে থেকে আপনারা এইভাবে স্টার কিনতে পারবেন। ফার্স্ট টাইম আপনি নিজের প্রোফাইলে আসবেন, তারপরে আইলেন, তারপরে যে কোনো আপনার একটা ভিডিও, আপনার ভিডিও দেখবেন, দেওয়ার পরে কমেন্টে যাবেন। কমেন্টে যাওয়ার পরে যে কোনো একটা কিছু লেখবেন নিচে, লেখার পরে কাটে দিলেন, তাও কোনো আপত্তি নাই। তারপরে আপনি স্টার আছে এখানে, স্টারে টিভি দিবেন। টিভি দেওয়ার লগে লগে আপনার স্টারের কটা কিনবেন, আপনার অলরেডি এনে শো হয়ে যাবো সব। এখানে বেশিরভাগ টিভি দিবেন, আপনার স্টার যতটি আছে তার থেকে বেশি টিভি দিবেন। যদি আপনার স্টার নাই তাহলে যে কোনো একটা টিভি দিলে হবো, আর যদি স্টার আছে তাহলে বেশির মধ্যে টিভি দিবেন, যেটি আপনার আছে তার থেকে বেশির মধ্যে টিভি দিবেন। আর যদি বেশ কমের মধ্যে টিভি দেন তাহলে স্টার যাবো গা, ওটা আলাদা ম্যাটার। এটা বেশির মধ্যে টিভি দেওয়ার জন্য বেটার টাইম। তারপরে বেশির মধ্যে টিভি দিলেন, টিভি দেওয়ার পরে এইরকম করে নতুন করে অপশন খুলাইব। তারপরে আপনি দেখতে পারবেন এখানে একটার একটা রেট দেওয়া আছে, আপনার পঁচল্লিশটা, আঠারোটা, তারপরে পঁচপান্নটা, এমনি পুরো বারোশো পর্যন্ত একসাথে কিনতে পারবেন। তার ফোনও বেশি কিনে হারবেন, কিন্তু এটা কাস্টমার হ্যাঁ, কিন্তু এটা একটু এটা নিচে আরও আসে, ঠিক আছে। আপনারা ধরেন হ্যাঁ একশো স্টার কিনবেন, একশোর উপরে টিভি দিবেন। টিভি দেওয়ার পরে এমনি প্রসেস নিব, স্টার your balance আইব। তারপরে এমনি আপনার এই এই জায়গায় এমনি শো হয়ে যাবো পেমেন্ট, আপনার Google Pay U P I system show হবো, বা ফোন পে যে কোনো ইউপিআই দিয়ে আপনি করা পারবেন। তারপরে এনে বাই নাও অপশন আছে, বাই নাও অপশনে ক্লিক
অল্প প্রাইভেসির জন্য ব্ল্যাক করা হয়েছে।
করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন আপনার গুগলের জিমেলের আইডি পাসওয়ার্ড চাইব। যদি আপনার ফিঙ্গার দেওয়া আছে মোবাইলে ফিঙ্গার দিয়েও করতে পারবেন, আর যদি পাসওয়ার্ড জানা আছে তাহলে পাসওয়ার্ড মেরে আপনি মানে অপশন নিয়ে করে দিবেন। তো আমি চলুন দেখাই। তারপরে আপনি আসবেন, ওটা প্রসেসে যাইব। প্রসেসে যাওয়ার
এখানেও প্রাইভেসির জন্য ব্ল্যাক করা আছে।
পরে আপনার টোটালি I পড়বো গুগল পেতে, ডাইরেক্ট ডাইরেক্ট গুগল পেতে আই পড়বো। আর কিছু মান আছে দেখেন জানি এখানে ডাইরেক্ট গুগল পেতে হয় না, হ্যাঁ গুগল পেতে না হাতে কিন্তু কিছু মানের ডাইরেক্ট রিকোয়েস্ট আহে, টাইম টাইম আহে যে পাঁচ মিনিটের ভিতরে বা দুই মিনিটের ভিতরে এই ট্রানজেকশনটা পুরো করবেন। কিন্তু আপনারা কিছুই করবেন না, যাওয়ার পরে এটা ডাইরেক্ট টাইম হওয়ার পরে আপনারা মিনিমাইজ করবেন। মিনিমাইজ করায় আপনার ডাইরেক্ট আপনার যেটা গুগল পে আছে গুগল পেতে টিভি দিবেন। গুগল পে তাহার পরে আপনি দেখবেন প্লে স্টোর বলে একটা অপশন আছে, এই অপশনের মধ্যে টিভি দিবেন। টিভি দেওয়ার পরে আপনার এখানে একটা রিকোয়েস্ট এ থাকবো এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে রিকোয়েস্ট থাকবো, মানে পে অপশন থাকবো আর ডিক্লাইন অপশন অপশন থাকবো। তো এই অপশনটা আপনি কিনারবেন। আমি ধরেন স্টার কিনছি, এনে পেয়ে গেছে গুগল পেতে গেছে, এনে টিভি দেওয়ার পরে আপনারা পে মেরে দিবেন, গুগল পে রিপে পিন মেরে দিবেন, আপনারা নিশ্চয় এটা পাই যাবেন অপশন অটোমেটিক। কোনে যায় দেখবেন, আবার মিনিমাইজ করে আপনার আবার ফেসবুকে এনাইফেন, আর দেখবেন যে আপনার পয়সা আমরা সাকসেস হয়ে গেছে গা। সাকসেস হওয়ার পরে আপনার স্টার আপনার অ্যাড হয়ে যাবো গা। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারছেন সব?